নয়শো সিরিয়ালের মামলা নিয়ে কেউ যদি বাংলাদেশে যায়, সে কি পুনরায় সৌদি আরবের নতুন ভিসা দিয়ে আসতে পারবে কিনা, অথবা এই মামলাটা কাটতে পারবে কিনা, অথবা কী কারণে নয়শো সিরিয়ালের মামলা হয়, এই বিষয়গুলো আজকে আবার আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করব। তো আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি যারা সৌদি আরব থেকে গেছেন মামলা সংক্রান্ত বিষয় নিয়ে তারা ভালো একটা ধারণা পাবেন। এ কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবসময় আপডেট নিউজ পাওয়ার জন্য। তো নয়শো সিরিয়ালের মামলা নিয়ে কথা বলার আগে আসলে রিসেন্টলি কয়েকটা ভিডিও ইউটিউবে ঘুরতেছে, যেখান থেকে একটা ভিডিও আমাকেও একজন পাঠাইছে যে ভাই এটা সত্য কিনা। পরে ভিডিওটা আমি সম্পূর্ণ দেখছি, দেখার পরে আমি যেটা বুঝছি ওই উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করতেছি যেন আপনিও সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারেন। কারণ নয়শো সিরিয়ালের মামলা কেন হয় এই বিষয়টা যখন আমি বলবো তখন আপনি বুঝতে পারবেন আসলে পুনরায় আপনি আবার সৌদি আরবে আসতে পারবেন কিনা। তো আমরা প্রথমেই ধারণা দেওয়ার চেষ্টা করি যে নয়শো সিরিয়ালের মামলাটা কেন হয়, কি কি কারণে হইতে পারে। আসলে নয়শো সিরিয়ালের মামলা কি? নয়শো সিরিয়াল বলতে মামলার একটা নাম্বার, যেমন আমাদের একটা বিশাল নাম্বার থাকে, সেমভাবে মামলা যখন আমাদের নামে হয় অথবা আমরা ধরা দিয়ে দেশে যাই তখন মামলার একটা সিরিয়াল দেয়, যেখানে প্রথমে নয়শো থাকে, এরপরে আরও অনেকগুলো সংখ্যা থাকে। এর আগের ভিডিওতে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছি মামলার বিষয়টা। তো নয়শো সিরিয়ালটা সংক্ষেপে আজকে আবার বুঝাই দিলাম। তো এখন প্রশ্ন আসে যে এটা কি কারণে হয়, অর্থাৎ নয়শো সিরিয়ালের মামলাটা কখন কখন হয়, কি কারণে হয়। সৌদি আরব থেকে যদি আপনাকে কখনো পুলিশে আটক করে পাঠায় দেয় তাহলে আপনার নামে নিশ্চিন্তে নয়শো সিরিয়াল অথবা সাতশো সিরিয়ালের মামলা থাকে। তবে সাতশো সিরিয়ালটা অনেক আগে শেষ হয়ে গেছে, লাস্ট কয়েক বছরই নয়শো সিরিয়ালে বেশিরভাগ মামলা দিছে, যার কারণে আমরা স্পেশালি নয়শো নিয়ে কথা বলতেছি। প্রথমত যদি আপনাকে পুলিশ আটক করে পাঠায়, হইতে পারে আপনি কিছু বিক্রি করতেছেন ওই অবস্থা ধরছে, অথবা মারামারি করছেন ওখানে আপনাকে আটক করছে, যে কোনো কারণে পুলিশ আপনাকে আটক করে যদি পাঠায় আপনি নিশ্চিন্ত থাকেন যে আপনার নামে অবশ্যই নয়শো নয়শো সিরিয়ালের মামলা হয়েছে। এরপরে অনেকে নিজে নিজে ধরা দেওয়া যাওয়ার চেষ্টা করে, তারাও যদি বাংলাদেশে ধরা দেওয়া যায় পুলিশের কাছ থেকে, বুঝতে হবে আপনার নামে অবশ্যই নয়শো সিরিয়ালের মামলা হয়েছে। আবার অনেকে এরকম হয় আকামা আছে, তারপরেও পুলিশকে টাকা পয়সা খাওয়াইয়া এরপরে দেশে যায়। তারা ভাবে যে আমার তো আকামা ছিল, আমার নামে কেন মামলা হবে। হ্যাঁ, আপনার নামে কেন মামলা হবে প্রশ্ন ঠিক আছে, তবে আপনি যে ধরা দিয়ে গেছেন এমন কোনো আইন নেই যা আকামা থাকা অবস্থায় আপনাকে পুলিশ আটক করে পাঠিয়ে দিবে। যে কোনো একটা স্পেসিফিক রিজন দেখাইতে হয়, সেখানে পুলিশ আপনাকে নয়শো সিরিয়ালের এই ধারাতে যত ধরনের অপরাধ আছে ওই একটা অপরাধ দেখায় এরপরে দেশে পাঠায়, আইনের বাইরে গিয়ে কিন্তু পাঠায় না, এটা হয়তো আমরা অনেকেই জানি না। এ হচ্ছে কথা। তো মানে বড় বড় কারণগুলো দেখাইলাম যে আসলে কী কারণে নয়শো সিরিয়ালের মামলা হইতে পারে, কারণ এই এই সমস্ত বিষয়গুলো নিয়ে যাওয়ার পরে আমরা আবার আসার চেষ্টা করি। যেমন হুরুব থাকলে হুরুব নিয়ে আপনি গেছেন, তাহলেও কিন্তু আপনার নামে নয়শো সিরিয়ালের মামলা হইতে পারে। তবে হুরুব এই বিষয়টা আলাদা, এটা নিয়ে কথা না বলি। প্রথমত আপনি ধরা দিয়ে গেলে অথবা পুলিশ আপনাকে ধরে পাঠাইছে এরকম যদি হয়, এই সমস্ত লোকেরা আবার আসার জন্য চেষ্টা করেন। এখন দ্বিতীয় প্রশ্ন যে আমি আসতে পারবো কি না সৌদি আরবে। যে ভিডিওটা আমাকে পাঠাইছে একজন, আমি যে দেখলাম ওখানে উনি অনেক দিন আগে, সাত আট বছর আগে সৌদি আরব থেকে ধরা দিয়ে গেছে। উনি এর আগে বারো বছর একই কোম্পানিতে কাজ করছিল। কোম্পানি লাস্ট দেড় বছর ওনার আকামা করে নাই, পরবর্তীতে উনি ধরা দিয়ে চলে গেছে। তো এখানে আমরা দুই ভাগে ভাগ করতে পারি প্রবাসীদেরকে, যেমন দুই হাজার আঠারো সালের আগে, দুই হাজার আঠারো সালের পরে। দুই ভাগ কেন করলাম? আঠারো সালের আগে সৌদি আরবে অনলাইন ভিত্তিক কাজগুলো খুবই কম ছিল, বলতে গেলে ছিল নাই ধরতে পারি, কারণ কিউআর ছিল না, আবশিরের কার্যক্রম এত বেশি চালু ছিল না, কফালা এগুলো সব ম্যানুয়ালভাবে করতে হয়তো, অনলাইনে কিছুই ছিল না। তো তখনের নিয়ম আর এখনের নিয়মের মধ্যে হিউজ একটা গ্যাপ আছে। যারা সৌদি আরবে থাকেন দীর্ঘদিন তারা এটা ভালো করে বুঝতেছেন তখন আর এখনের নিয়মের মধ্যে কতটা পার্থক্য আছে। এখন আপনার যে তথ্যগুলো, আপনার হিস্টোরিগুলো সরকারের কাছে লিপিবদ্ধ থাকে, আঠারো সালের আগে পনেরো ষোলো সালের দিকে এত বেশি থাকতো না। তো যখন আঠারো সালের আগে বা ওই সময় যারা গেছেন ধরা দিয়ে নিজ ইচ্ছায়, তাদের ব্যাপারটা কিছুটা হলেও শিথিলতা আছে। যে ব্যক্তি সৌদি আরবে নয়শো সিরিয়ালের মামলা কেটে আসছে উনিও কিন্তু এরকমই অনেকদিন আগে সৌদি আরব থেকে যাওয়া লোক, রিসেন্টলি লাস্ট দুই তিন বছরের মধ্যে উনি কিন্তু যায়নি। তো সেম আপনার সমস্যা, ভিডিও দেখে আপনি হয়তো সিদ্ধান্ত নেবেন যে হ্যাঁ আমিও চেষ্টা করি, হয়তো আমিও ঢুকতে পারবো। ওনাকে ঢুকতে দিছে বা উনি পুরাতন অথবা উনি বিভিন্ন কন্ট্রাক্ট করে আসে, এ কারণে আপনিও আসতে পারবেন, এটা কিন্তু গ্যারান্টি কেউ দিয়ে কেউ দিবে না, আমিও দিতেছি না। আমি শুধু সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাকে বিভিন্নভাবে তথ্যগুলো দিতেছি যেন আপনি সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারেন, আপনার টাকা পয়সা লস না হয়। যদি সৌদি আরবে আপনি ফাইনালি আসতে পারেন, আলহামদুলিল্লাহ, এটা ভালো কথা, আপনার টাকা খরচ করে আপনি আসবেন, আমাদের তো কোনো সমস্যা নেই। তবে আসার আগে অবশ্যই আপনাকে বিষয়গুলো বুঝতে হবে। যদি আপনার এরকম হয় হ্যাঁ আমি দুই হাজার সতেরো সালে সৌদি আরব থেকে নিজে ধরা দিয়ে গেছি, তাহলে আপনি আসার জন্য চেষ্টা করতে পারেন। এক্ষেত্রেও প্রশ্ন আছে, ওই ব্যক্তি সৌদি আরবে বিভিন্ন লোকের সাথে যে কফিলে ভিসা দিচ্ছে, কফিলের সাথে দীর্ঘদিন যোগাযোগ করে টাকা পয়সা দিয়ে, অর্থাৎ সৌদি কন্ট্যাক্ট করে উনি আসছে। এক কথায় শেষ অনেকেই এ ধরনের তথ্য খোঁজেন যে সৌদি কন্ট্যাক্ট করে আসে যায় কিনা, উনি সৌদি কন্ট্যাক্ট করে আসে। এখন সৌদি কিভাবে এটা ম্যানেজ করে দিচ্ছে এটা ওনারাই ভালো জানে, এ ব্যাপারে আমাদের কাছে কোনো তথ্য আপাতত নাই, আর এগুলো ভিতরে খবর দেওয়া যায় না এতটা। যদি আপনার এরকম হয় যে আপনি সাত আট বছর আগে নিজে ধরা দিয়ে গেছেন, আপনার অন্য কোনো সমস্যা ছিল না, শুধু আকামা এক্সপায়ার, এরকম যদি হয় তাহলে আপনি আসার জন্য চেষ্টা করতে পারেন। চেষ্টা করার আগে অবশ্যই সৌদি আরবে এই ধরনের বড় কোনো ব্যক্তির সাথে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্টের মাধ্যমে হয়তোবা আপনি আসতে পারবেন। উনি যে কন্ট্যাক্ট করছে ওনাকে কিন্তু এয়ারপোর্টে কেউ আনতে যায়নি, পুলিশ কিন্তু ওনাকে অবশ্যই আটক করছে, অপেক্ষা করাইছে, ইনকোয়ারি করছে, পরবর্তীতে ওনাকে ছেড়ে দিয়েছে। যেহেতু উনি বারো বছর সৌদি আরবে ছিল আগে, আরবি ভাষা উনি ভালোই পারতো, এই জন্য পুলিশকে বুঝাইতে পারছে ওনার কী সমস্যা, এটাও পুলিশকে বলছে। ওনার শুধু আকামা এক্সপায়ার, আর কোনো সমস্যা না। একই কোম্পানিতে উনি দীর্ঘদিন কাজ করছে। এখন আপনি এমন হইতে পারে সৌদি আরবে আপনি ছিলেন, আপনি দুই তিন কোম্পানিতে কাজ করছেন, আপনার আকামা কয়েকবার এক্সপায়ার হয়েছে, এই সমস্যা, এই যে আপনার সমস্যাগুলো, এগুলো কিন্তু হিস্টোরি হিসেবে থাকে, বর্তমানে থাকে, আগে কিন্তু ছিল না। যখন দেখবে এই ধরনের সমস্যা, এরপরে আপনি পুলিশে ধরা দিয়ে গেছেন অথবা আপনাকে ধরে পাঠাইছে, এমন হইতে পারে আপনাকে ঢুকতে দিবে না যতই কন্ট্রাক্ট করেন। এই কারণেই আপনাকে যদি পুলিশ আটক করে পাঠায় অথবা আপনি ধরা দিয়ে যান, অবশ্যই আপনি ভালো লোক ধরে ভালো নিশ্চয়তা পাওয়ার পরে বিষয় কার্যক্রম করবেন, এর আগে না।
নাহলে কিন্তু আপনার অনেক টাকা লস হবে। কারণ এটা আমরা এরকমও তথ্য আমাদের হাতে আছে, এগারো তেরো বছর আগে সৌদি আরব থেকে পুলিশ আটক করে পাঠাইছে, ওই ব্যক্তি দুই হাজার পঁচিশ সালে চেষ্টা করছিল সৌদি আরবে আসার জন্য, এম্বাসি থেকে ওনার বিষয়টা ফেরত দিয়েছে, বলছে যে ওনার সমস্যা আছে। তেরো বছর আগের কথা, এটা প্রমাণ আমাদের কাছে আছে, হয়তো অনেকেই দেখছেন, কারণ এটা নিয়ে ভিডিও হয়েছে, অনেকে ভিডিও করছে, হয়তো আমি ভিডিও করিনি, কিন্তু এটার প্রমাণ আছে। তো তেরো বছর আগে সমস্যা যেহেতু অনলাইনে দেখছে, এম্বাসি পাসপোর্ট ফেরত দিছে, আপনার চার পাঁচ বছর আগে হইলে আপনার এই সমস্যা হইতে পারে। এই কারণে আপনার যখন নিশ্চয়তা পাবেন, ঢুকতে পারবেন, আপনাকে কেউ ঢুকাইতে পারবে সৌদি আরবে, তখনই আপনি ভিসার কাজ করতে পারেন। তো আশা করি বন্ধুরা নয়শো সিরিয়ালের মামলা কি, কেন হয়, গেলে আবার আপনি আসতে পারবেন কিনা, এই বিষয়টা আপনি ধারণা পাইছেন। এখন আপনি সিদ্ধান্ত নেওয়ার ফলে আপনি কি রিস্ক নেবেন কি নেবেন না। ভিডিও করার মেন উদ্দেশ্য প্রথমে বলে দিচ্ছি, আপনাকে সতর্ক করা, আপনি যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, না হলে আপনার টাকা লস হবে। তো আরেকটা প্রশ্ন যে অনেকে করে যে নয়শো সিরিয়াল মামলা কি কাটানো যায় কিনা, এই কাটানোর বিষয়টা কিন্তু আগের প্রশ্নের উত্তরে এসে গেছে যে সৌদি কন্ট্রাক্ট করে ওই ব্যক্তি কিন্তু মানে কয়েকবার টাকা দিছে বিভিন্ন সৌদিকে, ওনারা বলছে যে হ্যাঁ মামলা কেটে দিছি, কিন্তু যখনই ওনার এয়ারপোর্ট প্রিন্ট তোলা হয়েছিল দেখছে যে না এখনও মামলা আছে, আগের মতোই উনি নিষিদ্ধ আছে, এই ধরনের লেখা আছে। কিন্তু সর্বশেষবার যখন ওনার টাকা পাঠাইছিল বলছে যে মামলা কেটে দিছে, এরপরে কিন্তু উনি আর চেক করে না, কারণ বিষয়ের মোটামুটি কার্যক্রম তখন হয়ে গেছে। আসার পরে আলহামদুলিল্লাহ উনি ঢুকতে পারছে। আমি এখানে যেটা বুঝলাম, হয়তোবা ওনার হিস্টোরিটা দেখার পরে যখন দেখছে যে উনি একই কোম্পানিতে অনেক দিন ছিল, লাস্টে কোম্পানি আকামা করে না দুই বছর, এই কারণে উনি ধরা দিয়ে চলে গেছে। এই বিষয়টা দেখে হয়তোবা ওনাকে ঢোকার জন্য পারমিশনটা দেওয়া হয়েছে, এবং কি পুলিশ এটাও বলে দিছে নেক্সট টাইম যেন এই ধরনের সমস্যা না হয়, তাহলে কিন্তু ওনাকে ঢুকতে দিবে না। তো আপনার যদি এই ধরনের ভালো হিস্টোরি না হইতে পারে, অন্য সমস্যা হইতে পারে, আপনি এই নয়শো সিরিয়ালের মামলা কেটে আসবেন এই ধরনের আশা বসে থাকলে কিন্তু হবে না। তো আশা করি আপনি এই ভিডিওর মাধ্যমে ভালো একটা মেসেজ পাইছেন, যেন আপনি সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারেন। নয়শো সিরিয়াল বা এই টাইপের মামলার বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, অথবা ইনবক্সে মেসেজ করলে ইনশাল্লাহ আমার যদি জানা থাকে আমি রিপ্লাই আপনাকে দিয়ে দিব। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।